নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বাকুলিয়ার পৌষ মেলায়। মেলায় এসে প্রথমেই দেখছেন এই গেটটা, এই গেটটার ওপরে নহবত বসে। তারপরেই সোজা মেলাতলায় প্রবেশ করলাম। আমি এসেছিলাম চারটে পাঁচটার দিকে, তখন মেলাতলা বেশ ফাঁকা ছিল, কারণ পুজোর সব পর্বই প্রায় শেষ হয়ে গেছিলো, শুধু সন্ধ্যা আরতি বাকি ছিল এবং মাকে ভোগদান বাকি ছিল। বন্ধুরা, এখন যাওয়া যাক সোজা মায়ের মন্দিরে। আর যাওয়ার পথে যেসব মেলাগুলো বসেছে সেগুলোও একটু দেখে নেওয়া যাক। বন্ধুরা, কালনা বা পান্ডুয়া স্টেশনে নেমে বাসে করে এসে বাকুলিয়া স্টপেজে নামলেই আপনারা সহজে এই মেলায় চলে আসতে পারবেন। বন্ধুরা, এটা হলো মেলা চত্বর। এখানেই সমস্ত রকম অনুষ্ঠান হয়, সব কিছু হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যানার টাঙানো আছে যে কবে কি অনুষ্ঠান হবে। তা আপনারা যারা কাছে থাকেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে অনেক রকমের অনুষ্ঠান হয় প্রতিদিন। আজ কোনো অনুষ্ঠান হবে না, যেহেতু আজকে মায়ের মেন পুজো। আজ পুজো হয়ে গেলে কাল থেকে অনুষ্ঠান শুরু হবে। এই পুজো কিন্তু বেশ অনেক দিনেরই পুরনো। চলুন দেখে নেওয়া যাক মায়ের মূর্তিটি। এই যে এখানে মায়ের পূজা হচ্ছে এখনও, সারাদিন ধরেই পূজা হয়। মায়ের কি অপরূপ সুন্দর মূর্তি, এবং মূর্তিটি সবটাই প্রায় মালায় ঢাকা আছে। পৌষ মাসে এই মেলা পৌষকালী মেলা বলে পরিচিত। এবং এই মেলার আরেকটি ঐতিহ্য হচ্ছে এই মেলা নিখুঁতি বলে একটা জিনিস পাওয়া যায়। আজ মায়ের মেন পুজো এবং কালও সকালে মায়ের পুজো হবে, তারপরে সুতো কেটে দেওয়া হবে। সারা বছর এখানে মা থাকেন না, কিন্তু সারা বছর এখানে পুজো হয়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুর হচ্ছে মায়ের পুকুর। এই পুকুরেই কাল মাকে বিসর্জন দেওয়া হবে। দেখুন বন্ধুরা, মন্দিরের পিছনে মায়ের জন্য ভোগ রান্না হচ্ছে। এই ভোগই মাকে নিবেদন করা হবে।
বন্ধুরা, এটা কি বলুন তো? এটা হলো বাঘের খাঁচা। দেখুন, একটা ছাগল আছে আর একটা বাঘ আছে। হ্যাঁ বন্ধুরা, বাঘের খাঁচা শুনে একটু অন্যরকম লাগলেও ব্যাপারটা হচ্ছে, আগে যখন এখানে বন জঙ্গল ছিল এবং বাঘ থাকতো, তখন এই খাঁচা দিয়েই বাঘ শিকার করা হতো। একটা ছাগলকে এখানে পুরে রাখা হতো আর অন্যদিকে দরজাটা খোলা থাকতো বাঘের জন্য। বাঘ যাই না সেই ছাগলটাকে খেতে আসতো, সঙ্গে সঙ্গে খাঁচা বন্ধ করে দেওয়া হতো। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর বন্ধুরা, আমাদের গ্রাম বাংলার এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, মেলার সবথেকে আকর্ষণীয় জিনিস হলো এই স্ন্যাক্সগুলো। দেখুন, এখানে কত রকমের চপ তৈরি হয়েছে। বিভিন্ন রকমের চপ আছে, মাংসের চপ, ভেজিটেবিল চপ, ডিমের চপ, আরও অনেক কিছু, আরও অনেক রকমের খাবার আছে। এই স্ন্যাক্সগুলো খুবই ভালো লাগে খেতে। তা বন্ধুরা, আপনারাও চলে আসতে পারেন এই মেলায়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।